চোখ ধাঁধানো প্রাকৃতিক পাহাড়, ঝর্ণা, হ্রদ আর বন্যপ্রাণীতে পরিপূর্ণ যুক্তরাষ্ট্রের ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক যেন এক স্বর্গভূমি। কিন্তু এই স্বর্গের নিচেই লুকিয়ে আছে এক ঘুমন্ত দানব। যদি সে একদিন জেগে ওঠে, তাহলে বদলে যেতে পারে পুরো মানব সভ্যতার ইতিহাস। এটি কোনো সাধারণ আগ্নেয়গিরি নয়, এটি একটি সুপার ভলক্যানো, বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর প্রাকৃতিক বিস্ফোরণের সম্ভাব্য উৎস। সাধারণ আগ্নেয়গিরি যখন অগ্ন্যুৎপাত করে তা একটি নির্দিষ্ট এলাকায় সীমিত থাকে, কিন্তু সুপার ভলক্যানো হলে সেই বিশাল অগ্ন্যুৎপাতকারী অঞ্চল, যা একবার বিস্ফোরিত হলে গোটা অঞ্চল, এমনকি মহাদেশ পর্যায়ে ধ্বংস নামিয়ে আনতে পারে। এদের ম্যাগমা চেম্বার এত বড় যে বিস্ফোরণের সময় হাজার ঘন কিলোমিটার পর্যন্ত ছায়া ঢেকে যেতে পারে। এর প্রভাব পড়তে পারে আবহাওয়া, খাদ্য উৎপাদন, জীববৈচিত্র্য, এমনকি পৃথিবীর তাপমাত্রা পর্যন্ত। ইয়েলোস্টোনের নিচে রয়েছে একটি ম্যাগমা রিজার্ভার, যার আয়তন প্রায় ষাট কিলোমিটার লম্বা এবং পনেরো কিলোমিটার চওড়া। এই চেম্বারে জমে আছে উত্তপ্ত গলিত শিলা, গ্যাস ও চাপ, যা একদিন অতিরিক্ত হলে ফেটে পড়তে পারে। এর আগে ইয়েলোস্টোনে তিনবার সুপার ইরাপশন ঘটেছে। প্রথমবার দুই দশমিক এক মিলিয়ন বছর আগে, দ্বিতীয়বার এক দশমিক তিন মিলিয়ন বছর আগে এবং শেষবার ছয় লক্ষ চল্লিশ হাজার বছর আগে। সেই হিসাব অনুযায়ী অনেকেই বলছেন নতুন বিস্ফোরণের সময় এসে গেছে। বিজ্ঞানীদের মতে ইয়েলোস্টোনে যদি আবার সুপার ইরাপশন ঘটায়, তাহলে এক হাজার কিলোমিটার পর্যন্ত এলাকা ছাইয়ে ঢেকে যাবে। যুক্তরাষ্ট্রের বহু শহর ধ্বংস হয়ে যাবে, আকাশ ঢেকে যাবে ঘন ছাইয়ে, সূর্য পর্যন্ত দেখা যাবে না, বৃষ্টি বন্ধ হয়ে যাবে, শস্য উৎপাদন থেমে যাবে। বিশ্বজুড়ে শুরু হবে volcanic winter, যার ফলে বিশ্বের তাপমাত্রা আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। দেখা দিতে পারে বিশ্বব্যাপী খাদ্য সংকট, দুর্ভিক্ষ, এমনকি মৃত্যু। নাসার এক গবেষণা অনুযায়ী ইয়েলোস্টোন ফেটে পড়লে বিশ কোটি টনেরও বেশি সালফার ও ছাই আকাশে ছড়িয়ে পড়বে। এটি হবে মানব সভ্যতার পরবর্তী চরম দুর্ভোগ। এটি ভয়াবহ হলেও এখনও ইয়েলোস্টোন থেকে সরাসরি কোনো সংকেত নেই। ইউএস জিওলজিক্যাল সার্ভে নিয়মিত পর্যবেক্ষণ করছেন, তবে মাঝে মধ্যেই দেখা যায় ছোট ছোট ভূমিকম্প, গরম পানির ঝর্ণার চাপের পরিবর্তন, ভূমির উপর সামান্য উত্তোলন। এগুলো এখনও বিপজ্জনক নয়, কিন্তু প্রি ইরাপশন সিগন্যালস হিসেবে গণ্য করা হয়। নাসা দুই হাজার সতেরো সালে একটি প্রস্তাব দেয়, ইয়েলোস্টোনের ম্যাগমা ঠান্ডা করতে হবে। তার জন্য গর্ত করে পানি প্রবাহিত করার প্রজেক্ট তৈরি করা হয়, কিন্তু এতে বিপদও রয়েছে। ভুল হিসাব হলেই আগ্নেয়গিরি আগেই জেগে উঠতে পারে। বিজ্ঞানীরা বলেন ইয়েলোস্টোন হয়তো আগামী এক হাজার বছরও বিস্ফোরিত হবে না, তবে যদি হয় তাহলে তার পরিণতি হবে মানব সভ্যতার সবচেয়ে বড় পরীক্ষা। এটি প্রাকৃতিক দুর্যোগের বাইরেও একটি কৌশলগত ঝুঁকি। এর ফলে খাদ্য উৎপাদন, পরিবেশ, অর্থনীতি, এমনকি আন্তর্জাতিক রাজনীতিও পাল্টে যেতে পারে।
Yellowstone National Park এখনও শত শত পর্যটকে মুখর। মানুষ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে, জানে না নিচে ঘুমিয়েছে এক অগ্নিদানব, যে একদিন জেগে উঠলে মানুষের এই পৃথিবী আর আগের মতো থাকবে না। Bangla Affairs news desk.